ভদ্রভাবে ভালোভাবে চললে যে আসলে এখন বর্তমানে কোনো দাম পাওয়া যায় না, সেটা সুলতান ডাইনই বুঝাই দিল। আমি আর মিম আজকে মনটা খারাপ ছিল দেখে আমরা কোনো সাজগোজ করি নাই, একদমই সিম্পলভাবে চলে গেছিলাম। তো সুলতান ডাইনে আসার সাথে সাথেই আমরা খাবার অর্ডার করি, বাট স্টাফগুলো একদম গায়েই লাগায় নাই। তারা এই এই কাজটা আরও দুই তিনজনের সাথেই করছে, এটা খুবই খারাপ লাগছে আমাদের কাছে। বোরকা পরে গেছি দেখে কি তারা এমনটা করলো আমাদের সাথে, এটা আসলেই খুবই দুঃখজনক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আনিশেক পেজ থেকে নতুন একটি vidio নিয়ে চলে আসলাম। আজকে আমাদের যাত্রা কোথায় জানেন? গন্তব্য হচ্ছে sultandine. যদিও আজকে আমার মনটা ভীষণ খারাপ ছিল, তাই হচ্ছে মিমকে বললাম, তো মিম বলল যে আচ্ছা ঠিক আছে চলো কোথা থেকে ঘুরে আসি। তো বাসার পাশেই ধানমন্ডি, আর ধানমন্ডিতে সুলতান ডাইনের কাচ্চি তো বেস্ট। আর গতবার যে কাহিনী হলো, এরপর থেকে সুলতান ডাইনে আমরা কন্টিনিউ যাই না, খুব কম, মাঝে একবার গেছিলাম। তো আজকে হচ্ছে দ্বিতীয়বার আর কি। আর এই বছর তো প্রথম সুলতান ডাইনে আসলাম। যদিও আমার আর মিমের অনেক ক্ষুধা লাগছে, কারণ বিকেলে আমরা একটু রিক্সায় রিক্সায় ঘুরছিলাম, ওইটার আর vidio দেই নাই, কারণ vidio অনেক বড় হয়ে যাবে এর জন্য। তো এখানে হচ্ছে আমরা অর্ডার দেই, অর্ডার দিয়ে ওয়েট করতেছিলাম। এই যে বাবুটা এত টিভির নেশা, ওকে এতভাবে ডাকতেছি সে শুনতেছে না। ও হচ্ছে আমার মতন, যখন আমি কার্টুন দেখতে বসি তখন তাকিয়েই থাকি। প্রথমে আমাদেরকে খালি প্লেট দিয়ে বসাইয়ে রাখছে, আর আমরা ওয়েট করতেছিলাম। তো ফার্স্টে হচ্ছে বোরহানি দিয়ে গেল, তো চিন্তা করলাম খাবার তো দিচ্ছে না, তো বোরহানি একটু খাই। বোরহানি আমার আবার অনেক পছন্দ, সেটাই আমি বলতেছিলাম। তো মিম বোরহানি খাবে না দেখে ও পানি খাচ্ছিল, তো বললাম বেশি ক্ষুধা লাগছে পানি খাওয়া শুরু করছো, তো হেসে দিছে। আসলে এখানে স্টাফদের ব্যবহার আগের মতন নাই। এরপরে সালাদ নিয়ে এসে, ভাই আগে তো বিরিয়ানি আনবা, তারপর তো সালাদ বোরহানি ফিরনি যা আনার আনো, কিন্তু সেটা না, খাবার দেওয়ার আগেই ফিরনি নিয়ে আসছে। তো কি আর করার, যেহেতু আমাদের অনেক বেশি ক্ষুধা লাগছে তাই মিম ফিরনি খাওয়া শুরু করে দিছে। আমি দুই দুই চামচ একটু তার কাছ থেকে খাইছিলাম। তো এরপরে হচ্ছে আমাদেরকে কাচ্চি দেয়। আর আগে যেভাবে সুলতান ডাইনের কাচ্চিটা অনেক মজা লাগতো, আজকে ওরকমটা সত্যি মজা লাগে নাই, কেন জানি না। আর একটা কথা, সেটা হচ্ছে সুলতান ডাইন আগের মতো নাই। এখন যারা স্টাফ আছে ওদের বিহেভিয়ার বা ওদের কাজকর্ম কোনোটাই আমার কাছে কেন জানি ভালো লাগে নাই। অনেক কাস্টমারদের সাথেই ওরা মানে ওদের অর্ডার করলে ওরা দাঁড়াইয়ে থাকে, একটা দিয়ে যায় তো আর একটা দিয়ে যায় না, এরকমের খামখেয়ালি আর কি, খামখেয়ালি পানা। তো সুলতান ডাইনটা আসলে একটু সবাই যায়, কাচ্চিটা ভালো লাগে এর জন্যই, কিন্তু স্টাফদের যদি এরকমের বিহেভিয়ার থাকে আমার মনে হয় কাস্টমার ধীরে ধীরে কমে যাবে, এরকম একটা অবস্থা। আগে যেরকমের কাচ্চি খেয়ে বেশি মজা লাগতো, বাট আজকে আমি যে খেয়েছি আজকে তেমন একটা মজা লাগে নাই। আর এখানে হচ্ছে একটা কম্বো প্যাকেজ আমরা নিছি, ওখানে বলা ছিল যে রোস্ট দিবে, এটার সাথেও আরও দুই পিস, কিন্তু ওইটাও দেয় নাই, যার কারণে মেজাজটা আরও গরম ছিল। যাই হোক, আমার খাওয়া শেষ। এখন হচ্ছে আমি আমার ফিরনিটা খাই, এক্সট্রা অর্ডার করা ছিল ওইটাই আর কি। তো খেয়ে দিয়ে হচ্ছে এখন বাসার দিকে আর কি রওনা দিব। তো আমি ফার্স্ট অ্যান্ড লাস্ট একটাই কথা বলবো, আগের মতন sultandine নাই, যার কারণে আমার মনটাও একটু খারাপ ছিল। আমার মুখে মুখের অবস্থা দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন। আমার মনে হয় স্টাফদের ব্যবহার, বিহেভিয়ার আরেকটু ভালো হওয়া উচিত, যেহেতু আমরা সবসময় আসি। যাই হোক, এই ছিল আজকের মতন vidio. সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।